ডাকসুর প্রচারণা শুরু হয়ে গেছে বেশ জোরে সোরে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উৎসবের আমেজ। কেন্দ্রীয় ২৮টি পদের জন্য শিক্ষার্থীদের ভোট পেতে বিভিন্ন কায়দায় বিভিন্ন আমেজে ক্যাম্পেইনের প্রস্তুতি নিচ্ছেন প্রার্থীরা। তবে প্রার্থীরা কি ইচ্ছে খুশি মতন ক্যাম্পেইন চালাতে পারবেন? চাইলেই কি তারা যেতে পারবেন যে কোনো জায়গায় প্রচারণার কাজে? ডাকসু নির্বাচন কমিশন থেকে নির্ধারণ করে দেওয়া আছে প্রার্থীদের আচরণ বিধিমালা, যা তাদের অনুসরণ করতেই হবে। কি আছে এই বিধিনিষেধে আর কি বা হবে এই বিধি ভঙ্গ করলে, জানবো আমরা আজকের স্টার এক্সপ্লেন্সে। প্রার্থীদের জন্য নির্ধারিত এই বিধিমালা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন আচরণ বিধিমালা ২০২৫ নামে অভিহিত করা হয়েছে, যা নির্বাচনের ফলাফল ঘোষণার সময় পর্যন্ত কার্যকর থাকবে। কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তার পক্ষে নির্বাচনী প্রচারণায় কোনো ধরনের যানবাহন, যেমন মোটরসাইকেল, রিকশা, ঘোড়ার গাড়ি, হাতি, ব্যান্ড পার্টি এসব নিয়ে কোনো শোভাযাত্রা, শোডাউন বা মিছিল করতে পারবে না। এমনকি ভোটের দিনও ভোটারদের আনা নেওয়ার জন্য কোনো প্রকার যানবাহন ব্যবহারের নিয়ম নেই। ডাকসু নির্বাচনের দিন অর্থাৎ ৯ সেপ্টেম্বর শান্তি শৃঙ্খলা রক্ষার সুবিধার্থে শুধুমাত্র চিফ রিটার্নিং অফিসার বা রিটার্নিং অফিসার কর্তৃক অনুমোদিত স্টিকারযুক্ত যানবাহন নির্বাচনী এলাকায় চলাচল করতে পারবে। তবে শুধুমাত্র নির্বাচনের দিন প্রার্থী এবং ভোটার চাইলে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে বাইসাইকেল ও রিকশা ব্যবহার করতে পারবে। ডাকসু নির্বাচনের মূল আকর্ষণই হল প্রার্থী কিভাবে প্রচারণা ক্যাম্পেইন চালিয়ে ভোটারদের আকৃষ্ট করছেন। এক্ষেত্রে সকল প্রার্থীর কাছে থাকছে সমান অধিকার। ২৬শে আগস্ট থেকে নির্বাচনের দিনে ২৪ ঘন্টা পূর্ব পর্যন্ত প্রচারণা চালিয়ে যেতে পারবেন প্রার্থীরা। প্রচারের সময়েরও একটা সীমাবদ্ধতা আছে, সেটা সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত। মাইক ব্যবহার করা যাবে বিশ্ববিদ্যালয় এলাকায় সভা, সমাবেশ ও অডিটোরিয়ামে। তবে রাত ১০টার পরে প্রচার কাজে মাইকের ব্যবহার একেবারেই নিষিদ্ধ। ডাকসু ও হল সংসদ নির্বাচন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ। তাই ভোটার এবং প্রার্থী ছাড়া অন্য কেউ কোনোভাবেই কোনো প্রার্থীর পক্ষে বা বিপক্ষে বিশ্ববিদ্যালয় এলাকায় কোনো প্রচার চালাতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাকসু পুরো আগস্ট মাস জুড়ে আলোচনায়। প্রার্থীদের নিয়ে বিভিন্ন রিলস বা স্টোরি এর আগেও নিশ্চয়ই চোখে পড়েছে এবং প্রচারণার বড় একটা অংশ হিসেবে প্রার্থীরা অনলাইনকে বেছে নেবেন। অনলাইন প্রচার চালানো যাবে শুধুমাত্র আইনসিদ্ধ ইতিবাচক পদ্ধতিতে। তাহলে কি করা যাবে না? ব্যক্তিগত আক্রমণ, চরিত্র হনন, গুজব ও যে কোনো অসত্য তথ্য ছড়ানোর মতো কাজ একেবারেই নিষিদ্ধ। আর এ বিষয়ে কোনো অভিযোগ পাওয়া গেলে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সিদ্ধান্ত অনুযায়ী ক্ষতিকর যে কোনো অনলাইন সাইট বা গ্রুপ বন্ধের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কোনো প্রার্থী বা তার পক্ষে সভা, সমাবেশ বা শোভাযাত্রা করতে চাইলে দিন, সময় ও স্থান চিফ রিটার্নিং অফিসার বা হলের অফিসারকে জানিয়ে লিখিত অনুমতি নিতে হবে। আর এ অনুমতি অন্তত 24 ঘন্টা আগে না নিলে সমাবেশ করা যাবে না। একজন প্রার্থী বা একটি প্যানেলের পক্ষে প্রতিটি হলে একটি এবং বিশ্ববিদ্যালয়ে 3টি প্রজেকশন মিটিং করা যাবে। সমাবেশ বা জনসভার জন্য মঞ্চ তৈরি করে ক্যাম্পাসের চলাচলে বিঘ্ন সৃষ্টি করা যাবে না। ক্লাস বা পরীক্ষার হলে সভা, সমাবেশ বা নির্বাচনী প্রচারণা চালানো যাবে না এবং ক্লাসের ভেতরে ও করিডরে মিছিল করা যাবে না। যে কোনো ধর্মীয় উপাসনালয়ে কোনো প্রকার নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। প্রতিপক্ষের সভা, সমাবেশ, শোভাযাত্রা এবং অন্যান্য প্রচারাভিযান পণ্ড হতে পারে বা গোলযোগ সৃষ্টি হতে পারে এমন কোনো পদক্ষেপও গ্রহণ করা যাবে না। তবে গোলযোগ সৃষ্টিকারীর বিরুদ্ধে রিটার্নিং অফিসার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল ছাপানোর রং হতে হবে সাদা আর কালো। সেখানে প্রার্থীর ছবি ছাড়া অন্য কোনো প্রতীক ব্যবহারও নিষিদ্ধ। যত্রতত্র পোস্টার লাগানো যাবে না, যেমন ক্যাম্পাসের কোনো স্থাপনা, দেয়াল, যানবাহন, গাছপালা বা অন্য কোনো দণ্ডায়মান বস্তুতে পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল লাগানো নিষিদ্ধ। কোনো প্রতিদ্বন্দ্বীর পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল নষ্ট করা যাবে না। কোনো প্রার্থীর পক্ষ থেকে সংগঠন বা ব্যক্তি কালি, চুন বা কেমিক্যাল দ্বারা দেয়াল বা যানবাহনে কোনো কিছু লিখে বা এঁকে নির্বাচনী প্রচারণা চালাতে পারবে না। কোনো প্রার্থীর পক্ষে কেউ গেট, তোরণ, ঘের নির্মাণ, ক্যাম্প ও আলোকসজ্জা করতে পারবে না। তবে অস্থায়ীভাবে প্যান্ডেল, শামিয়ানা ও মঞ্চ বানানোর এখতিয়ার আছে। নির্বাচন উপলক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাঁদা তোলা বা আর্থিক অনুদান লেনদেন একেবারেই নিষিদ্ধ। ভোটারদের কোনো প্রকার কোনো উপঢৌকন, খাবার অনুদান এসব দেওয়া যাবে না। প্রচারণার জন্য কোনো প্রার্থীর ছবি বা তার পক্ষে প্রচারণামূলক কোনো বক্তব্য সম্বলিত কোনো ধরনের পোশাক ব্যবহার করা যাবে না।
নির্বাচনী প্রচারণাকালে ব্যক্তিগত চরিত্র বা সংগঠনকে লক্ষ্য করে আক্রমণাত্মক বক্তব্য, গুজব, কোনো ধরনের উস্কানিমূলক বা মানহানিকর কিংবা লিঙ্গ, সাম্প্রদায়িকতা, ধর্মানুভূতিতে আঘাত লাগে এমন কোনো বক্তব্য দেয়া বা অনলাইনে প্রচার করা যাবে না। কেউ উপযুক্ত প্রমাণসহ রিটার্নিং কর্মকর্তার কাছে এরকম অভিযোগ করলে তিনি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। উচ্ছৃঙ্খল, শৃঙ্খলা বিনষ্টকারী কিংবা বিশ্ববিদ্যালয়ের সম্পদ ও শান্তি বিনষ্টকারী আচরণের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো প্রার্থী তার কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা ভোটারকে ভয়ভীতি দেখিয়ে ভোটদানে বাধা দিতে পারবে না। শিক্ষার্থীদের হলে প্রবেশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের কড়া নিয়ম চালু থাকায় এ ব্যাপারেও কিছু নীতি নির্ধারণ করা হয়েছে। রিটার্নিং অফিসারের অনুমতি নিয়ে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে ছেলে প্রার্থীরা মেয়েদের হলে ও মেয়ে প্রার্থীরা ছেলেদের হলে শুধুমাত্র প্রজেকশন সভায় যেতে পারবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থীদের ক্ষেত্রে রিটার্নিং অফিসারের অনুমতি সাপেক্ষে ব্যতিক্রম হতে পারে। ভোটের দিন ভোটারদের নিজ নিজ হলের হল কার্ড দেখিয়ে তবেই ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে। নির্বাচনী কর্মকর্তা, কর্মচারী, প্রার্থী, পোলিং এজেন্ট, রিটার্নিং অফিসার কর্তৃক অনুমোদিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা তাদের নির্ধারিত স্থানে অবস্থান করবেন। ডাকসু নির্বাচনের দিন গণমাধ্যম কর্মীদের জন্য রয়েছে বেশ কিছু নিয়ম। চিফ রিটার্নিং অফিসারের ইস্যু করা পরিচয়পত্র দেখিয়ে সংশ্লিষ্ট হলের রিটার্নিং অফিসারের অনুমতি নিয়ে তবেই গণমাধ্যম কর্মীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে এবং ছবি তুলতে পারবেন। তবে বুথগুলোতে প্রবেশ করতে পারবেন না। ভোট কেন্দ্রের ভেতরে লাইভ সম্প্রচার চালাতে পারবেন, তবে বুথের ভেতরে পারবেন না। ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশের পর মোবাইল ফোন এবং সব ধরনের ইলেকট্রিক যোগাযোগের মাধ্যম বন্ধ রাখতে হবে। বুথের ভেতরে কোনোভাবেই এসব ব্যবহার করা যাবে না। ভোটদানের সাথে সাথে ভোটারকে ভোট কেন্দ্র ত্যাগ করতে হবে। ভোটদানের উদ্দেশ্যে ভোটের লাইন ব্যতীত ভোট কেন্দ্রের ভেতরে জটলা তৈরি করা যাবে না। 2019 সালে ডাকসু নির্বাচনে বহিরাগত এবং অস্ত্র নিয়ে বিভিন্ন সমালোচনা থাকায় এবার এ বিষয়েও কিছু বিধিনিষেধ প্রবর্তন করা হয়েছে। নির্বাচনের দিনে ভোটার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও অনুমতিপ্রাপ্ত ব্যক্তি ছাড়া ক্যাম্পাসে আর সকলের প্রবেশ নিষিদ্ধ। নির্বাচনী প্রচারণা ও নির্বাচন চলাকালে বিস্ফোরক, দেশি অস্ত্র অর্থাৎ লাঠিসোঁটা, রড, হকি স্টিক, ছুরি, কাঁচি এবং আগ্নেয়াস্ত্র বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য বা অনুমোদিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ দেশি অস্ত্র বা আগ্নেয়াস্ত্র বহন করতে পারবেন না। আর এসব নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করলে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার লিখিত অভিযোগ প্রাপ্তি ও তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার প্রয়োজন বোধে স্বপ্রণোদিতভাবে তাৎক্ষণিক ব্যবস্থাও গ্রহণ করতে পারবেন এবং কোনো প্রার্থী বা তার পক্ষে কেউ নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ ২০,০০০ টাকা জরিমানা, প্রার্থিতা বাতিল অথবা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার বা রাষ্ট্রীয় অথবা বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী অন্য যে কোনো দণ্ডে দণ্ডিত হবেন।